ওবিসিদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে, এই অভিযোগ তুলে বালুরঘাটে বিক্ষোভ প্রদর্শন দক্ষিণ দিনাজপুর ওবিসি অধিকার রক্ষা মঞ্চের। এদিন বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন ও জেলা শাসককে ডেপুটেশন দেওয়া হয়। ওবিসি অধিকার রক্ষা মঞ্চের ব্যানারে দক্ষিণ দিনাজপুর ওবিসি অধিকার রক্ষা মঞ্চের জেলা কনভেনার সঞ্জীব কুমার সরকার জানান, রাজ্য সরকার সংখ্যালঘুদের তোষণ করছে, প্রকৃত ওবিসিদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে। প্রকৃত ওবিসিদের সুযোগ সুবিধা দেওয়া সহ ওবিসি এ বাতিলের দাবিতে এদিন দক্ষিণ দিনাজপুর জেলা শাসককে ডেপুটেশন দেওয়া হয়। সরকার দ্রুত ব্যবস্থা না নিলে পরবর্তীতে বৃহত্তর আন্দোলনে নামবে ওবিসি অধিকার রক্ষা মঞ্চ।
ওবিসি অধিকার মঞ্চ থেকে আজকে একটা ডেপুটেশন দেওয়া হলো। এই জন্যই ডেপুটেশন দেওয়া হলো যে পশ্চিম বাংলায় ওবিসিদের নিয়ে যে তোষণ চলছে, তোষণের পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে আমরা আজকে ডেপুটেশন দিলাম। তোষণ বলতে সংখ্যালঘু ওবিসি এ এবং ওবিসি বি তৈরি করে সংখ্যালঘু মানুষের সুযোগ সুবিধা করে রাজনৈতিক ভোট, রাজনৈতিক সর্বস্ব করে ওবিসি সংরক্ষণ করার চেষ্টা করছে। তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে এই ওবিসি অধিকার মঞ্চ থেকে আমরা আজকে এখানে ডিএম সাহেবের
কয় দফা দাবি ছিল?
আমাদের 12 দফা দাবি ছিল।
যেমন দুই একটা বলেন।
যেরকম এই যে এই কেন্দ্রীয় সরকারের মতো রাজ্য সরকারেও 27% ওবিসি সংরক্ষণ দিতে হবে। আর যে এতদিনে যে এই যে তোষণযুক্ত, অর্থাৎ সংখ্যালঘু তোষণযুক্ত যে এই অসাংবিধানিক ইয়ে চলছে, ওবিসি সংরক্ষণ পদ্ধতি চলছে, সেটাকে অবিলম্বে বাতিল করতে হবে। ওবিসি যে সংরক্ষণটা অবিলম্বে করতে হবে, সেটা মণ্ডল কমিশনের সুপারিশের অনুসারে করতে হবে।
আপনি কার কাছে ডেপুটেশন দিলেন?
আমরা দিলাম এডিএম এর কাছে।
এডিএম জি?
হ্যাঁ, এডিএম।
সাহেব কি বললো?
সাহেব বললো, ঠিক আছে, আমরা এটা সমস্ত কিছু ঊর্ধ্বতন কার্যকর্তার ঊর্ধ্বতন জায়গায় আমরা পৌঁছাবো, পৌঁছে সেটা সম্ভব।
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।